তুষ্ট হয়ে শিব বর দিয়েছিলেন যে তার বংশে কেবল পুত্রই জন্মাবে তৎসত্ত্বেও যখন রাজগুলে চিত্রাঙ্গদার জন্ম হল তখন রাজা তাকে পুত্ররূপেই পালন করলেন রাজকন্যা অভ্যাস করলেন ধনুর্বিদ্যা শিক্ষা করলেন যুদ্ধবিদ্যা রাজদণ্ডনীতি অর্জুন দ্বাদশ বর্ষব্যাপী ব্রহ্মচর্য গ্রহণ করে ভ্রমণ করতে করতে এসেছেন মণিপুরে তখন এই নাটকের আখ্যান আরম্ভ কী তো স্পর্ধা করছুমে যে করে আশ্রদ্ধা সে কোনখানে পাবে তার আশ্রয় ও কী তোসহস্পর্ধা খিলে তুমি এক পলকের আঘাতেই খসিল কি আপন পুরানো পরিচয় রবি করপাতে কোরকের আবরণ টুটি মাধবী কি প্রথম চিনিল আপনারে মধু Don't know. পুরুষের স্পর্ধায় যে নারীরে পরাভাবে ভাবে বিশ্বের রমনী পঞ্চস্পর তোমার যাগ হে অতনু সখিরে বিজয় দ্যুতি করো তব নিরস্ত্র নারীর অস্ত্র দাও তারে দাও তারে অবলার বল মোর পূজায় তব ছিল না মন তবে কেন সর তাই আমি নিজের অপরিচিত আমি নহি রাজকন্যা চিত্রাঙ্গদা আমি শুধু এক রাত্রে ফোটা অরণ্যের পিতৃম এক প্রভাতের শুধু পরমায়ু তারপরে ধুলি সজ্জা তারপরে ধরনের চির অবহেলা